সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামায়াত ইসলামী, দাবি রিজভীর। রিজভীর বক্তব্যের নিন্দা জানালো জামায়াত ইসলামী। জাতীয় ঐক্যফ্রন্ট গঠন কি মোনাফিকি নয়, রিজভীর প্রতি প্রশ্ন জামায়াত নেতার। বিএনপি জামায়াতকে কঠোর হুঁশিয়ারি দিলেন মামুনুল হক। তিন দাবি ঘোষণা করলেন হাসনাত আবদুল্লাহ। ছাত্রদল নেতাকে প্রকাশ্যে কোপালো ছাত্রলীগের কর্মীরা। যুক্তরাজ্যে শাস্তির মুখে পড়তে পারেন টিউলিপ সিদ্দিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জাতীয় ঐক্যফ্রন্ট গঠন কি মোনাফিকি নয়, রিজভীর প্রতি প্রশ্ন জামায়াত নেতার। 2018 সালে জাতীয় ঐক্যফ্রন্ট গঠনের কারণে বিএনপির তা মোনাফিকি কিনা এমন প্রশ্ন তুলেছে জামায়াত। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, রিজভী অবশ্যই অবগত আছেন 2018 সালে প্রতিষ্ঠিত জোটকে এড়িয়ে ভিন্ন মতের লোকদের সঙ্গে জোট করে ক্ষমতায় যাওয়ার জন্য যে ঐক্য করা হয়েছিল তা কি জাতির সঙ্গে মোনাফিকি নয়? জনগণ এই রাজনৈতিক ছন্দপতনের ইতিহাস ভুলে যায়নি। রবিবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে রফিকুল ইসলাম খান এসব কথা বলেন। এদিন রুহুল কবির রিজভী একটি অনুষ্ঠানে বলেন, 5ই আগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখেছে জনগণ। কারা পায়ের রগ কাটে জনগণ তাদের চেনে। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে ৭১-এর বিরোধিতাকারী জামায়াত। 2018 সালে গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে আসম আব্দুর রবের নেতৃত্বাধীন জেএসডি, মাহমুদুর রহমান মান্না নেতৃত্বাধীন নাগরিক ঐক্য, কাদের সিদ্দিকীর নেতৃত্বাধীন কৃষক শ্রমিক জনতা লীগ ও জাতীয় ঐক্য প্রক্রিয়ার সমন্বয়ে জাতীয় ঐক্যফ্রন্ট গঠন হয়। ওই বছরের 13ই অক্টোবর 7 দাবি ও 11 লক্ষ্য নিয়ে আত্মপ্রকাশ করে ফ্রন্টটি। নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে ওই বছরের পর থেকে ঐক্যফ্রন্ট সক্রিয় হয়নি। মূলত ওই সময় থেকেই জামায়াতকে বাদ দিয়ে ডান বাম মধ্যমপন্থী প্রগতিশীল রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পর্কের সূত্রপাত করে বিএনপি। এই রেশ ধরে বিগত নির্বাচনে অংশগ্রহণ করেনি বিএনপি সহ যুগপদে অংশ নেওয়া অন্তত ৬৫টি রাজনৈতিক দল। রবিবার বিএনপি নেতা জামায়াতের উদ্দেশ্যে বলেন, ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মোনাফিকি করা না। জনগণের প্রতি অঙ্গীকার থেকে বিএনপি কখনো পিছিয়ে আসেনি। 1971 সাল থেকে 5ই আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনো মাথা নত করেনি।
প্রতিক্রিয়ায় বিবৃতিতে মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, জামায়াত ইসলাম নিয়ে রাজনীতি করে না, ইসলামী আদর্শের ভিত্তিতে রাজনীতি করে জামায়াত। জামায়াত ইসলামী কখনো মোনাফিকি করেনি। বিবৃতিতে তিনি আরো বলেন, রুহুল কবির রিজভী জামায়াত ইসলামীর দিকে ইঙ্গিত করে বলেছেন, ৫ই আগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখেছে জনগণ। কারা পায়ের রগ কাটে তাদের চেনে জনগণ, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে ৭১-এর বিরোধিতাকারী জামায়াত। রিজভীর এ জাতীয় বক্তব্য বিগত কয়েক দশক যাবৎ প্রচার করা হচ্ছে। রগ কাটা, ঘোলা পানিতে মাছ শিকার, ৭১-এর বিরোধিতা, এসব বক্তব্য জনগণ বহু পূর্বেই প্রত্যাখ্যান করেছে। রিজভী জামায়াতের বিরুদ্ধে এসব কথা উচ্চারণ করে কি অর্জন করতে চান তা জনগণের কাছে স্পষ্ট নয়। জামায়াত রগ কাটা ও ঘোলা পানিতে মাছ শিকারের রাজনীতি কখনো করেনি। তিনি জামায়াতের দিকে ইঙ্গিত করে ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে তো বারবার মোনাফিকি করা নয়, তাই এই বক্তব্য চরম মিথ্যাচার ছাড়া আর কিছু নয়। জামায়াত ইসলাম নিয়ে রাজনীতি করে না, ইসলামী আদর্শের ভিত্তিতে রাজনীতি করে জামায়াত। জামায়াত ইসলামী কখনো মোনাফিকি করেনি। জামায়াত দেশের মানুষের অধিকার, আইনের শাসন, ন্যায় বিচার, মানবাধিকার ও ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আপোষহীনভাবে লড়াই করেছে। জামায়াত কখনো মোনাফিকির আশ্রয় নেয়নি। রফিকুলের ভাষ্য, রিজভী আহমেদ ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় জামায়াত মর্মে যে বক্তব্য দিয়েছেন তাতে জনগণ বিস্মিত। ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে জামায়াতের প্রতি অভিযোগ উত্থাপনের আগে রিজভীর আত্মপর্যালোচনা করা উচিত। কারা দলীয় টিম নিয়ে ভারত সফর করে ভারতের সঙ্গে সখ্যতা করার চেষ্টা করেছেন তা জনগণ খুব ভালো করেই জানেন। জামায়াতের অন্যতম প্রভাবশালী নেতা রফিকুল ইসলাম খান বলেন, জামায়াত ইসলামের রাজনীতি ভারতের আধিপত্যবাদ ও ফেসিবাদের বিরুদ্ধে। তিনি দাবি করেন, জামায়াতের এই ভূমিকা গোটা জাতি গ্রহণ করেছে, আর এ কারণেই সম্ভবত রিজভীর গাত্রদাহ সৃষ্টি হয়েছে। বিএনপি জামায়াতকে কঠোর হুঁশিয়ারি দিলেন মামুনুল হক। বিএনপি জামায়াতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। তিনি বলেন, ভবিষ্যৎ Bangladesh বিনির্মাণে ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্য থাকবে। এক্ষেত্রে বিএনপি ও জামায়াতের কারণে তা যদি ব্যত্যয় ঘটে, জাতির কাছে তাদের জবাবদিহি করতে হবে। শনিবার দুপুরে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশনে এসব কথা বলেন মামুনুল হক। এর আগে সকাল ৯:৩০টায় দ্বাদশ অধিবেশনের উদ্বোধন করেন খেলাফত মজলিসের উপদেষ্টা ও সাবেক আমির অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইসহাক। অধিবেশনে সভাপতিত্ব করেন খেলাফত মজলিসের আমিরে মজলিস আব্দুল বাসিত আজাদ। তিন দাবি ঘোষণা করলেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামী ফ্যাসিস্ট রাজনীতিকে চূড়ান্তভাবে কবর দেওয়া সহ তিনটি দাবি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি এ দাবি জানান। তার দাবিগুলো হলো, আওয়ামী ফ্যাসিস্ট রাজনীতিকে চূড়ান্তভাবে কবর দিতে হবে, আওয়ামী রাজনীতির প্রত্যাবর্তন অসম্ভব করে দিতে হবে। দ্বিতীয়ত, ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটাতে হবে, স্বাধীন সার্বভৌম আত্মনির্ভর মর্যাদার নতুন Bangladesh গড়ে তুলতে হবে এবং তৃতীয়ত, Bangladesh এ একটা সাম্য ও ইনসাফের সমাজ গড়ে তুলতে হবে। এর আগে রাজধানীর বাংলা মোটরে সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ৫ই আগস্ট না হওয়ার কারণে বিদেশে বসে ষড়যন্ত্র করেই যাচ্ছে ফ্যাসিস্টরা। এটি গণ অভ্যুত্থানের লেজিটেমিসিকে প্রশ্নবিদ্ধ করছে। বর্তমান সংবিধান নিয়ে তিনি বলেন, গণ অভ্যুত্থান ঘিরে মানুষের যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে এবং ৭২-এর সংবিধান যে মানুষ প্রত্যাখ্যান করেছে তার একটি দালিলিক প্রমাণ হিসাবে ৩১ ডিসেম্বর জাতির সামনে মুজিববাদী ৭২-এর সংবিধানের কবর রচিত হবে। নতুন Bangladesh বিনির্মাণে মানুষের আকাঙ্ক্ষা ঘোষণার জন্য ৩১ ডিসেম্বর মানুষ শহীদ মিনারে জড়ো হবে বলে জানান তিনি। ছাত্রদল নেতাকে প্রকাশ্যে কোপালো ছাত্রলীগের কর্মীরা। চুয়াডাঙ্গা পৌর এলাকায় সাব্বির হোসেন নামের এক ছাত্রদল নেতাকে প্রকাশ্যে এলোপাতাড়ি কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মীদের বিরুদ্ধে। শনিবার রাত ৯টার দিকে চুয়াডাঙ্গা পৌর কলেজ পাড়ার ফার্স্ট ক্যাপিটাল বিশ্ববিদ্যালয়ের পুরনো ভবনের সামনে এ ঘটনা ঘটে। আহত ছাত্রদল নেতা সাব্বির হোসেন চুয়াডাঙ্গা পৌর এলাকার ইসলামপাড়ার জাহাঙ্গীর হোসেনের ছেলে এবং চুয়াডাঙ্গা সরকারি কলেজ ছাত্রদলের সদস্য। যুক্তরাজ্যে শাস্তির মুখে পড়তে পারেন টিউলিপ সিদ্দিক। দীর্ঘ সময় ধরে যুক্তরাজ্যে বসবাস করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। তিনি সেদেশের পার্লামেন্টে লেবার পার্টির একজন সদস্য ও বর্তমানে মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে এবার আইন ভঙ্গের দায়ে শাস্তির মুখোমুখি হতে যাচ্ছেন তিনি। খবর ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের। খবরে বলা হয়েছে, টিউলিপ সিদ্দিকের মালিকানাধীন একটি বাড়ির এনার্জি পারফরম্যান্স সার্টিফিকেট না থাকায় আইন ভঙ্গ হয়েছে, ফলে ন্যূনতম ১০,০০০ পাউন্ড জরিমানার মুখে পড়তে পারেন তিনি।